আসসালামু আলাইকুম। সেবা কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত অতিথিগণ, সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম। আমি নবম শ্রেণীর একজন ছাত্র আশরাফুর রহমান, পাশাপাশি এরিস্টটল বিজ্ঞান ক্লাবের একজন সভাপতি। আমার সহকারী কানিস ফাতেমা রাইসা এবং ফাতেমা আক্তার তুলি। আমি আমার প্রজেক্ট উপস্থাপনা শুরু করছি। মোবিয়াস লুপ দেখতে একটি সাধারণ কাগজের টুকরা মনে হলেও এর মধ্যে আছে কিছু অসাধারণ ব্যাপার, এবং এটা হচ্ছে সাধারণ লুপ। তো এর দুটির মধ্যে আমি একটু পার্থক্য করে দেখাচ্ছি। এবং সাধারণ লুপ, সাধারণ লুপের মাঝখান বরাবর যদি আমরা একটা কলম বা পেন্সিল দিয়ে দাগ দেওয়া শুরু করি, তাহলে দেখা যাবে যে দাগটা আমরা দেব সেই দাগটা সম্পূর্ণ এর ভিতরে অবস্থিত থাকবে, কোনোভাবে এটি বাইরে আসতে পারবে না, সম্পূর্ণ এর ভিতরে রয়ে গেছে। এবং মোবিয়াস লুপের ক্ষেত্রে যদি আমরা ভিতর দিকে দাগ দেওয়া শুরু করি, তাহলে দেখা যাবে এর ভিতর ও বাহির সহ দুইটি দিকেই আমাদের দাগ দেওয়া হয়ে যাচ্ছে, দুইটি দিকেই দাগ দেওয়া হয়ে গেছে। এখন এর ভিতরে থেকে বাইরে না আসার কারণ হচ্ছে এর সারফেস হচ্ছে দুইটা, ভিতরে একটা সারফেস এবং বাইরে একটা সারফেস, এবং এই মোবিয়াস লুপের সারফেস হচ্ছে একটা, যার কারণে ভিতরে এবং বাইরে দাগ দেওয়ার কারণে একদিকেই রয়ে গিয়েছে। এখন এটা যদি আমরা সাধারণ লুপটিকে মাঝ বরাবর কেটে দিই, তাহলে দেখা যাবে যে এটি দুইটি লুপে পরিণত হয়েছে। এবং আর এই মোবিয়াস লুপটাকে যদি আমরা মাঝ বরাবর একটু কাটি, তাহলে দেখা যাচ্ছে এটি বড় একটি লুপে পরিণত হয়েছে। অর্থাৎ এই লুপের সারফেস একটা থাকার কারণে এটি বড় হয়েছে এবং এই লুপের সারফেস দুইটা থাকার কারণে এটি দুই ভাগে বিভক্ত হয়েছে। সো ভর কেন্দ্র, প্রত্যেকটি বস্তুরই নির্দিষ্ট একটা ভর থাকে এবং সেই ভরটিকে যদি কোনো একটি জায়গায় কোনোভাবে কেন্দ্রীভূত করা যায়, তাহলে যে স্থানে কেন্দ্রীভূত করা হবে ওই স্থানটিকে বলা হয় ভরকেন্দ্র। এখানে এই পাইপটির ভিতরে আমি এখানে একটি মার্বেল ঢুকিয়ে রেখেছি, যার কারণে এর সম্পূর্ণ বিষয়টির ভরকেন্দ্র হচ্ছে নিচে এবং এটির মাঝখানে আমি ঢুকিয়ে রেখে, যার কারণে এর ভরকেন্দ্র মাঝখানে অবস্থিত। এখন যদি আমরা এই জিনিসটাকে একটু হালকা লাড়া দেই, তাহলে দেখা যাবে যে যেটির ভরকেন্দ্র মাঝখানে অবস্থিত ছিল সেটি আগে পড়ে গিয়েছে এবং যেটি ভরকেন্দ্র নিচে অবস্থিত ছিল সেটি পরে পড়েছে। এর কারণ ভরকেন্দ্র ভিত্তি যতটা কাছাকাছি হবে সেই বস্তুটা ততটা স্টেবল হবে। এখানে এর ভরকেন্দ্র ছিল ভিত্তি থেকে অনেকটাই উপরে, যার কারণে এটি আগে পড়ে গিয়েছে এবং এটি পরে। হচ্ছে ম্যাগনাস ইফেক্ট। সাধারণভাবে একটি কয়েল বা আগরবাতির ধোঁয়া যদি জ্বালাই যদি, তাহলে এর ধোঁয়া উপরের দিকে যেতে চায়, কারণ এর গরম ধোঁয়া ঠান্ডা ধোঁয়ার থেকে হালকা হয়ে যাওয়ার কারণে উপরের দিকে চলে যেতে চায়। এখন এখানে যদি আমরা একটা মোমবাতি জ্বালাই, এবং এই পাইপের টুকরার মধ্যে আমি একটি আলাদা একটি সিরিঞ্জের টুকরা লাগিয়ে দিয়েছি এদিক থেকে ছিদ্র করে। এখন যদি আমরা এই পাইপের ভিতরে যদি আমরা এটা লাগাই, এখন এর ভিতরে তাপমাত্রা গরম হয়ে যাবে এবং তাপমাত্রা গরম হওয়ার ফলে ভিতরে যে বাতাসটি আছে সেটি উপরের দিকে উঠে যাবে এবং বাইরে থেকে বাতাস টানবে। বাইরে থেকে বাতাস টানার ফলে দেখা যাচ্ছে যে কয়েলের ধোঁয়া উপরের দিকে না গিয়ে সবগুলো ধোঁয়া ভিতরের দিকে চলেছে। ভিতরের দিকে যাওয়ার একমাত্র কারণ এখানে বাতাসের ঘাটতি আছে এবং সেই ঘাটতি পূরণ করতে কয়েলের বাইরের ধোঁয়াটি ভিতরে নিয়ে যাচ্ছে। ফ্যান চালান। বিমানের পাখা। সাধারণভাবে আমরা বিমান আকাশে উঠতে দেখি, কিন্তু কেউ কেউ কি চিন্তা করেছি যে বিমানটি আসলে কীভাবে উপরে উঠে? তখন বিমানের পাখা যদি আমরা শেপটা চিন্তা করি তাহলে দেখা যাবে যে বিমানের পাখার শেপের নিচের দিকটা সোজা হলেও উপরের দিকটা হালকা বাঁকানোভাবে আছে। এখন বিমান যখন গতি অর্জন করে তখন কেন্দ্রমুখী বলের ফলে এই বাতাসটি দুই ভাগে বিভক্ত হয়ে যায় এবং নিচের দিকে বাতাসে থাকে গতি কম এবং উপরের দিকে বাতাসের এই শেপটা বাঁকা হওয়ার কারণে গতিটা বেশি হয়ে যায়। এখন আমরা জানি গতি বেশি চাপ কম এবং গতি কম চাপ বেশি, যার ফলে সাধারণভাবে একটি বস্তু বেশি চাপের স্থান থেকে কম চাপের স্থানে যেতে চাইবে। তো একটা বিমান যখন গ্রহণ করে, তো বিমান যখন তার গতি অর্জন করে তখন দেখা যায় যে এটি উপরের দিকে উঠে যায় এবং বিমান যখন আবার যখন আমরা যদি বন্ধ করে দেই তাহলে দেখা যাবে এটি নিচের দিকে চলে যাচ্ছে। আবার যদি আমরা চালাই তাহলে দেখা যাবে এটা আবারও সে উপরের দিকে উঠে যাচ্ছে। এটাকে বলে হয় লিফট। হচ্ছে লাইট হাউস। লাইট হাউস হচ্ছে এমন একটি সুউচ্চ মিনার যার উপরে বিশেষ ব্যবস্থায় আলো ফেলে জাহাজের সমুদ্রের নাবিকদেরকে পথ চিহ্নিত করা হয়। অনেক সময় দেখা যায় সমুদ্রে বিভিন্ন শৈবাল থাকে, যার কারণে জাহাজ বিভিন্ন ক্ষতিগ্রস্ত হয়ে যায়। আবার সমুদ্রের মধ্যে বিভিন্ন ঝড় যখন সৃষ্টি হয় তখন সেই ঝড়ের কবলে পড়েও জাহাজগুলো তলিয়ে যেতে পারে। যেমন আমাদের একটি বিশাল জাহাজ টাইটানিক, সেটিও একটি মাত্র সামান্য একটি বরফের মধ্যে ধাক্কা লেগে তলিয়ে গিয়েছিল। এখন এই ব্যবস্থায় যদি সমুদ্রের মাধ্যমে সমুদ্রের মধ্যে লাইটগুলো ফেলা হয় তাহলে যে সমস্ত সমুদ্রের চারিদিকে আলোটি দেখা যায় এবং জাহাজের নাবিকরা সতর্ক হয়ে যান। প্রাচীনকাল থেকে এই ব্যবস্থাটি হয়ে এসেছে। তখনকার সময় দেখা যেত যে প্রাচীনকালের লোকেরা পাহাড়ের মধ্যে আগুন জ্বালিয়ে জাহাজের নাবিকদেরকে বিভিন্নভাবে সাহায্য করতেন এবং যুগের পরিক্রমায় এটি এই লাইট হাউসে পরিণত হয়েছে। Magnus effect. এখানে একটি মোটরের মধ্যে আমি একটি হালকা পেপার কাপ ঝুলিয়ে দিয়েছি এবং মোটরটি যাতে আসা যাওয়া করতে পারে সেখানে একটি আমি পাইপের টুকরা লাগিয়ে দিয়েছি। তো এখন যদি আমরা এই মোটরটির মধ্যে বিদ্যুৎ প্রবাহ করি তাহলে এই মোটরটি ঘুরবে এবং এদিক থেকে বাতাস আসার কারণে এটি একটি সাইডে চলে যাবে। এর কারণ হচ্ছে কাপটি এদিকে ঘুরছে, যার কারণে এদিকে প্রেশার কমে যাচ্ছে এবং এদিকে প্রেশার বেড়ে যাচ্ছে। আগেও আমি বলেছি যে প্রেশার বেশি বেশি জায়গা থেকে কম জায়গায় আসে, যার কারণে এটি মধ্যখান থেকে একটি সাইডের দিকে চলে আসছে। এটাকে বলা হয় ম্যাগনাস ইফেক্ট।
জি, দেখাইতাম। এখন ব্যাটারিটিকে যদি আমরা উল্টো পথে ধরি, তাহলে দেখা যাবে যে ফ্যানের বাতাসের কারণে মোটরটি আবারও সেই দিকে চলে যাচ্ছে, মানে অন্যদিকে, আগের যে বিপরীত দিক, সেই বিপরীত দিকে চলে যাচ্ছে। রোবোটিক ভ্যাকুয়াম ক্লিনার সাধারণত আমরা রোবট দেখে থাকি, এবং ভ্যাকুয়াম ক্লিনারও আমরা ব্যবহার করেছি। একসাথে রোবোটিক ভ্যাকুয়াম ক্লিনার এখনও আমাদের দেখা হয়নি। এটা যদি আমরা তৈরি করতে পারি, তাহলে দেখা যাবে যে আমাদের ঘরের লোকজনটা যখন সারাদিনে কাজ করে আসবে, তখন যখন এসে ঘরটাকে নোংরা দেখে, তখন কারই বা না খারাপ লাগে, সেই জন্য আবার কষ্ট করে ঘরকে সম্পূর্ণভাবে পরিষ্কার করতে হয়। তো আমরা যদি এখানে রিমোটের মাধ্যমে এই রোবটটির দ্বারা ঘরের সম্পূর্ণ ময়লা আবর্জনাকে ভ্যাকুয়াম করতে পারি, তাহলে কারই বা না ভালো লাগতে পারে। একই জায়গায় বসে আমরা রোবটের মজাও নিতে পারতেছি, আবার আমরা ঘরের সম্পূর্ণ ময়লা আবর্জনা আমরা পরিষ্কার করে নিতে পারতেছি। এরকমভাবে এটা যখন বাস্তবায়ন করা হবে, তখন রিমোটের মাধ্যমে সম্পূর্ণ ঘরের যাতে কন্ট্রোল করা যায় সেই ব্যবস্থা করে এটিকে তৈরি করা হবে, যাতে সম্পূর্ণ ঘরের আবর্জনা এটি ভিতরের দিকে নিয়ে যেতে পারে এবং ঘরকে করে তোলে অনেক সুন্দর। Solar chimney. Solar chimney হলো ঘরকে ঠান্ডা রাখার বা গরম রাখার একটি প্রাকৃতিক উপায়। সাধারণভাবে আমরা ঘরকে ঠান্ডা অথবা গরম রাখার জন্য বিভিন্ন যন্ত্রপাতি কিনে থাকি। এর জন্য খরচ হয় অতিরিক্ত টাকা এবং আসে বিদ্যুৎ বিল। দেখা যায় শীতের সময় আমরা ঘরকে গরম রাখার জন্য একটি যন্ত্র কিনতে হচ্ছে, আবার গরমের সময় সেই ঘরকে আবার ঠান্ডা রাখার জন্য আরেকটি যন্ত্র কিনতে হচ্ছে। সেই জন্য অনেক খরচ যাওয়ার পাশাপাশি অনেক বিদ্যুৎ বিল আসে। তো সেক্ষেত্রে যদি আমরা এই সোলার চিমনিটি ব্যবহার করি, তাহলে দেখা যাবে কোনো প্রকার বিদ্যুৎ ছাড়া এটি আমাদের ঘরকে শীতের সময় গরম এবং গরমের সময় ঠান্ডা করে তুলছে। এটা হচ্ছে একটি ঘর, এটি হচ্ছে একটি ঘর এবং এটি হচ্ছে চিমনি। এখন চিমনিতে যখন সূর্যের আলোটি পড়বে, চিমনিতে যখন সূর্যের আলো পড়বে, তখন স্বাভাবিকভাবেই এটি কালো কালো জিনিস দিয়ে তৈরি হওয়ায় এটি গরম হয়ে যাবে এবং শীতের সময় যখন এটি গরম হয়ে যাবে, তখন এটির উপরটি যদি আমরা কোনো একটি বস্তু দিয়ে ঢেকে দিই, তাহলে দেখা যাবে এটির ভিতরে বাতাস গরম হবে ঠিকই, কিন্তু উপরের দিকটা ঢাকা থাকায় কোনো দিকে যেতে না পেরে আমাদের বসবাসের স্থানে এই ছিদ্রপথে চলে আসবে, যার কারণে শীতের সময় যে আমার ঘরটি অনেকটাই গরম হয়ে যাবে এবং আমাদের কোনো প্রকার বিদ্যুৎ বিলও লাগছে না। এখন স্বাভাবিকভাবে প্রশ্ন হলো যে যদি শীতের সময় গরম করে দেয়, তাহলে গরমের সময় কী অবস্থা হবে আমাদের? তাহলে সেই ক্ষেত্রে এখন যদি আমরা গরমের সময় সূর্যের আলো আবার একইভাবে যখন এটিকে গরম করবে, তখন আমরা এর চিমনির মুখটি খোলা রেখে দেবো এবং গরম বাতাসটি হালকা হওয়ার কারণে উপরের দিকে উঠে আসতে চাইবে এবং উপরে উঠে আসার কারণে এটার ভিতরে বাতাসের ঘাটতি হবে। সেই ঘাটতি পূরণ করার জন্য আমাদের ভিতরের যে গরম বাতাসগুলো আছে সেগুলোকে আমাদের গরমের সময় টেনে আনবে এবং বাইরের যে বাতাসগুলো আছে, বাইরের ঠান্ডা বাতাস আমাদের ঘরের মধ্যে প্রবেশ করে ঘরকে করে দেবে অনেকটাই ঠান্ডা।
Concentrate solar panel. বর্তমানে একটি যে বিশেষ বিষয় হচ্ছে সেটা হচ্ছে ইলেকট্রিসিটি। আমাদের সমাজে দেখা যায় অনেক সময় আমাদের বিভিন্ন জরুরি সময়েও আমাদের বিদ্যুৎ থাকে না, যার কারণে আমরা অনেক কাজে অনেক ক্ষতিগ্রস্ত হয়ে থাকি। এখন কিভাবে আমরা সেই বিদ্যুৎকে সাশ্রয় এবং নতুন বিদ্যুৎ তৈরি করতে পারি সেই ব্যবস্থায় আমরা বিভিন্ন কয়লা বা প্রাকৃতিক গ্যাস ব্যবহার করে থাকি, কিন্তু সেই কয়লা বা প্রাকৃতিক গ্যাস কিন্তু ক্ষণশীল, সে কোনো না কোনো সময় সেগুলো শেষ হয়ে যাবে। কিন্তু এই কনসেন্ট্রেট সোলার প্যানেলটা ব্যবহার করার মাধ্যমে আমাদের কোনো কিছু শেষ হচ্ছে না, কারণ এর একমাত্র উৎস হচ্ছে সূর্য। যখন সূর্য উদয় হবে তখন শহরের বিভিন্ন দানালগুলোতে লাগানো মিররের মাধ্যমে সূর্য কনসেন্ট্রেট হয়ে আমাদের এই ওয়াটার ট্যাঙ্কের মধ্যে আসবে। এই ওয়াটার ট্যাঙ্কটি যখন পানিটি গরম হবে তখন cold water salt tank থেকে এটি এদিকে আসবে এবং এখান থেকে উত্তপ্ত হয়ে আবার হট ওয়াটার সল্টের মাধ্যমে গিয়ে পৌঁছবে এবং এটা এখানে যে বাষ্পটি তৈরি হবে সেই বাষ্পটি দ্বারা আমরা জেনারেটর ঘোরাবো এবং জেনারেটর থেকে উৎপত্তি বিদ্যুৎ আমরা এই ব্যাটারির মধ্যে জমা করতে পারি এবং ব্যাটারি থেকে আমরা আবার শহরের মধ্যে মাটির নিচ দিয়ে সম্পূর্ণ এলাকার মধ্যে আমরা পৌঁছে দিচ্ছি। এবং যে বাষ্পগুলো ঠান্ডা হয়ে যে পানিটা তৈরি হবে সেই পানিটা আবার আমরা রিফ্লেক্ট করে আবার একটি ওয়াটার ট্যাঙ্কে পৌঁছে দিচ্ছি এসে এবং সেটি আবার কোল্ড ওয়াটার ট্যাঙ্কে এসে পৌঁছচ্ছে। এই ছিল আজকে আমার প্রজেক্ট। সবাইকে ধন্যবাদ। হ্যাঁ।